আবার এখানকার আবার এই পাশে নিমকুড়ি, আবার ভয় লাগে ওখান থেকে যেতে, আবার বলে কোলে তুলে নেবো। সর্বনাশ, দেখো দিন আমাদের কোলে ওঠার বয়স আছে গো, এই বয়সে আর কোলে উঠতে পারি? এদের লজ্জা শরম কিচ্ছু নেই, বেহায়া। এখন জেল খেটে এসে আর দেখছি খুব একটা কিছু উঁচা করছে না। সেই গ্রামের একটা কথা আছে না, চেলা চেলা যে না দেয় সে শালা তার বাপশালা। তা এদের সঙ্গে ভালো মানসিকতা দেখালে হবে না। এদের যে খুঁতগুলো দু চারটে আছে, আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ এক্ষুনি রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো। যেখানে পাবেন সেখানে কেলাবেন, কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাড়তে পারে, মুসলমানে মুসলমানে খুন হতে পারে। এত মিথ্যে কথা এরা এখান থেকে বলছে। হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর ভাঙড়ের লোক সারা জীবনভর আঙুল চুষবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদবাকি যারা গালাগালি করছেন তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস কিন্তু তৈরি, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা আমি বলে দিলাম আজকের প্রকাশ্যে দাঁড়িয়ে। আর বিজেপির যারা আছে তাদের বলি, আপনার বিধায়ক দলনেতা বলেছেন আগামী বিধানসভায় ভোটে জিতে আমাদের মুসলিম এমএলএ কে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। আমি বলছি রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, আমাদের একটা ওই সেহরুন মানে বাল, একটা উর্দু উর্দুতে বলে না, এই যে আমরা বাল বলি, চুলের বলি বাল, এটাকে সেহরুন বলা হয় উর্দুতে। আমাদের একটা টিকি একটা ওই সেহরুনের ছিঁড়ে দেখাও তোমার কি ক্ষমতা আছে। আজকের আমি প্রকাশ্যে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, হিম্মত থাকো তো আমাদের গায়ে হাত দেবে, আমাদের তো দূরের কথা। একজন সংখ্যালঘু পরিবারের গায়ে হাত দিয়ে ওই শুভেন্দু অধিকারীর মতো যদি বাপের বেটা হয়, ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, একজন যদি ওর বাবা যদি সত্যিকারে জন্ম দিয়ে থাকে, বাংলার একজন সংখ্যালঘু মুসলমানের গায়ে হাত দিয়ে দিয়ে রাখুক, কত ধানে কত চাল, ওকে সুদে আসলে কড়াই গন্ডায় ওকে বুঝিয়ে দিয়ে আমরা ছেড়ে দেবো। এত বড় ঔদ্ধত্য।
অনেক খেলা হয়েছে। তোমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে C B I, E D, income tax, N I A সবকিছু করেছো। তার ওয়াইফকে করেছো, তার মেয়েকে করেছো, তার বাবা তার মাকে পর্যন্ত একটার পর একটা কোর্টে টেনেছো। আমাদের কেন সিবিআই নোটিশ দিয়েছো? টিকি ছেঁড়ার ক্ষমতা নেই, টিকি ছেঁড়ার ক্ষমতা নেই। আমরা হলাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী। আমরা এই ভিখারির মতো কারোর কাছে হাত পাতি না। দুর্নীতি আমাদের নেই। একবার কেন তুমি পঞ্চাশ বার সিবিআই পাঠাতে পারো, ইডি পাঠাতে পারো, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের টিকি ছেঁড়ার ক্ষমতা নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেসের কর্মীদের যত তাতাবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত গর্জাবে। একটা গ্রামের একটা কথা আছে না, খাবি কিরে পাগলি ঝাঁঝে মরে যাবি। তা ওদের বোঝা উচিত, সবে তো শুরু। এ তো আভি ট্রেলার দেখ রহা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। দিন জিতনা আগে বাড়েগা, आप लोग पिक्चर देखेगा, दिन के दिन पिक्चर देखेगा। पिक्चर अभी नजदीक में है, ये आपको मालूम पड़ना होगा। আমি খুব পরিষ্কার বলছি, সবে তো ট্রেলার দেখছো, এখনো পিকচার সামনে বাকি আছে। যত দিন যাবে তত পিকচার কিভাবে দেখাতে হয় আমরা জানি। আমরা সেই পিকচারটা দেখাবো গণতান্ত্রিকভাবে, মানুষের সমর্থন নিয়ে আমরা দেখাবো। দু হাজার একুশে আমরা দুশো তেরোটা সিট জিতেছিলাম বাংলাতে। দিল্লির বড় বড় মাতব্বররা এসেছিল এখানে, দেশের প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করেছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছ মাস আগে থেকে এই বাংলাতে যত ফাইভ স্টার থ্রি স্টার হোটেলগুলো বুক করে নিয়েছিল, ছাব্বিশ হাজার বিজেপি আর এস এস এর ক্যাডার বাংলাতে নামিয়ে দিয়েছিল, দেশে বাংলার আর এস এস এর ক্যাডারদের রাস্তায় নামিয়েছিল। দু হাজার একুশ সালে বাংলায় তৃণমূল কংগ্রেস জিতেছিল কত? দুশো তেরোটা সিট। আর এবারে আজকের অন ক্যামেরা প্রকাশ্যে বলে যাচ্ছি, দুশো তেরো নয়, ওর সঙ্গে আরো তিরিশটা যোগ করে দুশো তেতাল্লিশটা সিটের কাছাকাছি তৃণমূল কংগ্রেস জিতবে। আটকাবার ক্ষমতা তোমাদের নেই, এটা তোমাদের মনে রাখো। আর